আসসালামু আলাইকুম, কেমন আছেন আজকে সবাই? আজকে আমাদের বাসায় গাছ থেকে কচু শাক, তারপর পুঁই শাক, আরো বিভিন্ন শাকসবজি আছে, সেগুলো আমরা নিয়ে এসেছি। আমার মা নিয়ে এসেছেন। তো আজকে আবার বৃষ্টিও পড়েছে হালকা পাতলা। তো এগুলো দিয়ে আজকে রান্না করব তো ভালো কথা, এবং আজকে আমি বিশেষ করে যেই কারণে ভিডিওটা তৈরি করেছি সেটা হচ্ছে আজকের বালাচাও। আচ্ছা, এই পাতাগুলো হচ্ছে টক পাতা। এই টক পাতা অনেকে ভর্তা করেও খায়, আবার অনেকে সবজির সাথে দিয়েও খায়, যেমন মাছের সাথে দেয়া হয় বা বিভিন্ন টক জাতীয় খাবার রান্না করলে সেগুলোর ভিতরে দেয়া হয়। তো আজকে এই বালাচাওটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমি এর আগেও বালাচাও অনেক জায়গা থেকে নিয়েছি, কিন্তু এটার মতো এতটা সন্তুষ্ট ছিলাম না। কারণ বিভিন্ন জায়গায় দেখা যায় যে পেঁয়াজের যে বেরেস্তা সেটার বদলে গাজর দেওয়া হয়, যেটা আমি মনে করি এক ধরনের চিট করা। কিন্তু আমি খুবই সারপ্রাইজড হয়েছি যে এখানে বালাচাওয়ের মাঝে, এই যে বাঙালি হেসেল থেকে নিয়েছি, তো এখানে বালাচাওয়ের মাঝে মনে করেন যে চিংড়ির বালাচাওটা আমি নিয়েছি। সো 90 ভাগই হচ্ছে চিংড়ি মাছ এবং বাকি 10 ভাগ হচ্ছে বেরেস্তা, এবং এটা অরিজিনাল পেঁয়াজের বেরেস্তা। তো আমি খুবই ইমপ্রেস হয়েছি যে এখানে অন্তত আমি চিট হই নাই। আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি মানে খুবই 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 স্যাটিসফাইড। আমি বাঙালি হেসেল থেকে নিয়েছি এবং আমি আপনাদের কাছে এই জন্যই বলছি যে অনেকেই হয়তো এটার প্রতারণার শিকার হতে পারেন। আমি হাফ কেজি করে নিয়েছি। এটা হচ্ছে 250 গ্রামের বোতল এবং ওইটাও হচ্ছে 250 গ্রামের বোতল। টোটাল আমি হাফ কেজি নিয়েছি, কারণ আর দামটাও ছিল একদম হাতের নাগালে, একদমই হাতের নাগালে। হ্যাঁ, দামটা মানে অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে যে কেজি আপনার সরি হাফ কেজি ধরা হয় হাজারের উপর, সেখানে মাত্র 690 টাকা না সামথিং, 600 কি 700 রেঞ্জ, আমার ঠিক মনে নাই। এই রেঞ্জের ভিতরেই আমি কিন্তু এই হাফ কেজির বালাচাও আমি পেয়ে গেছি এবং মানে খুবই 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 হাই কোয়ালিটিরগুলো পেয়েছি। হ্যাঁ, তো আজকে আমি এই যে শাক লতা পাতার সাথে এই চিংড়ির বালাচাওয়ের ভর্তাটা করছি, এটা আমি খাবো। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা যারা বালাচাও পছন্দ করেন তারাও আমার মতো একবার টেস্ট করার জন্য নিতে পারেন।